মানুষ শিক্ষাটা ভাববে, কেন আজকে তিনি শিক্ষিত হয়েছিলেন বলেই তো ডিএম হতে পারলেন। রায় আলোচনা মধ্যিখানে একটা কথা বলবো আপনাদের ঘরে। আজকে আমাদের লক্ষ্য ছিল ডিএম কে ডেপুটেশন দেবে, ডিএম ডেপুটেশন নিতে চাইছে না। কি বুঝছেন আপনারা? আমার আগে মুকুল রায় বলল, নাকি মুকুল কুমার বলল যে মাদ্রাসায় একটা বোর্ড টাঙিয়ে দিয়েছে রাতারাতি, আর আজকে ডিএম ডেকে আবার বলছে লোবো না। এতে কি কি মনে হয় ভয় শুরু হয়েছে না হয়নি? হ্যাঁ জোরে বলেন, হয়েছে না হয়নি? ডিএম পর্যন্ত ভয় খেয়ে গেছে যে আমি দিতে পারছি না। কতটা কাপুরুষ বুঝতে পারছেন এটা? এই কথা বুঝছেন না বোঝেন না? আমি আপনাদের কাছে জানতে চাই, যতক্ষণ না ডেপুটেশন নেবে ততক্ষণ এখানে আমি থাকবো, আপনারা থাকবেন? থাকবেন? কথা দিচ্ছেন? আপনারা চলে গেলেও আমি থাকবো। আজ প্রশাসনকে যদি চাপ দিয়ে প্রশাসনকে যদি চাপ দিয়ে আমাদের ঘরে মারে, আমাদের লাভ না লস? মারলেই লাভ। খেল তো কাল থেকে মমতা বুঝবে কি হচ্ছে। এখন তো কিছু হয়নি। আমি কিন্তু মমতার পক্ষ না বিরুদ্ধে নয়, কিন্তু এই খেলাচ্ছে বলে নাম ধরে বললাম। কেন সিএম এর বিনা হুকুমে কেউ চলে না। আজকে সিএম যদি বলে যে কথা শুনছে না, তাহলে আপনি ছেড়ে দিন, ঠিক না বেটি? তবে আমার কাছে যে খবর আছে, হুগলি মাদ্রাসা বন্ধের পিছনে তপন দাস গুপ্তর একটা ষড়যন্ত্র আছে, যিনি হুগলি জেলার একটা দায়িত্বে আছে পার্টি। এবং ফুরফুরা শরীফ যে মাদ্রাসা, সেই মাদ্রাসাকেও বন্ধ চক্রান্ত চলছে, কামেল টাইটেল তুলে দিচ্ছে। সেখানে কল্যাণ ব্যানার্জি এবং সেনাশিসের একটা বড় ভূমিকা আছে। আজকে আমি আপনাদের জিজ্ঞাসা করি, আপনাদের জান প্রিয় না নবী প্রিয়? একটা গায়ের মুসলমান সে যদি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আসে, তাহলে আপনি আপনার নবীর শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা হাজি মহসিনের স্বপ্ন, এই বসো, এটা কোনো রাজনীতির মিটিং নয়, কথা বুঝে আসছে?